আমার আল্লাহ বলেন হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন। আমার বান্দাগুলো রে, এই কোরআনটা হচ্ছে হেদায়েত এবং রহমত। আমার আল্লাহ পাক এখানে লিল মুহসিনিন দ্বারা আল্লাহ পাক ভাগ করে দিয়েছেন যে এটা হিন্দুদের না, এটা খ্রিস্টানদের না, এটা নাস্তিকদের জন্য না। ও পৃথিবীর মানুষেরা, কোরআন সবার জন্য, কিন্তু মাথায় রাখবেন আমার আল্লাহ বলেছেন হেদায়েত এবং রহমত দুইটি একসাথে পাইতে গেলে হতে হবে সৎকর্মশীল। একটু জোরে জোরে বলা লাগবে মারহাবা। যদি আপনি দুইটা একসাথে পেতে চান তাহলে আপনাকে হতে হবে সৎকর্মশীল। আপনি যদি মাদক খান, কোরআন আপনার জন্য অবশ্যই না। আপনি যদি ব্যভিচার করেন, কোরআন আপনার জন্য রহমত না। কারণ আপনি যদি ব্যভিচার করেন, কোরআন তখন আপনার জন্য গজব। কারণ ব্যভিচার ধরা পড়লে আপনাকে মাটিতে পুঁতবে। কথা বলেন। আপনি যদি চুরি করেন তাহলে কোরআন তখন আপনার জন্য রহমত না, কোরআন তখন আপনার হাত কেটে দেবে। আপনি যদি সন্ত্রাস করেন, কোরআন তখন আপনার জন্য রহমত না, কোরআন তখন আপনার এক হাত এক পা কেটে দিবে। এই জন্য আমার আল্লাহ পাকের আসলে বৈজ্ঞানিক দর্শনটা খেয়াল করুন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন হুদাল লিন্নাস, এটা মানুষের জন্য হেদায়েত, কিন্তু দুইটা নিয়ামত একসাথে বলেন নাই। আমার আল্লাহ বলেছেন হেদায়েত এবং রহমত যদি পেতে চাও তাহলে তোমাদেরকে হতে হবে সৎকর্মশীল। তোমাদেরকে নামাজ পড়া লাগবে, রোজা করা লাগবে, হজ করা লাগবে, যাকাত দিতে হবে, তোমাদের চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, জালেমদেরকে সমর্থন দেওয়া যাবে না, ফ্যাসিস্টের পক্ষ নেওয়া যাবে না। তোমাদের এই পৃথিবীর মধ্যে যত ভালো কাজ আছে করা লাগবে। যদি এই কাজগুলো করো, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম কোরআন তোমাদের জন্য রহমত। একটু জোরে জোরে বলা লাগবে মারহাবা। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। আমার আল্লাহ বলেন যারা নামাজ কায়েম করে যাকাত দেয়, ওয়া হুম বিল আখিরাতি ইউকিনুন, এবং পরকালকে বিশ্বাস করে ইয়াকিনের সাথে, উলাইকা আলা হুদান মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমার আল্লাহ বলেন তারাই হেদায়েত প্রাপ্ত তার রবের পক্ষ থেকে এবং এই মানুষগুলো সফল। আমার আল্লাহ পাক ধারাবাহিকভাবে কয়েকটা আয়াত বলার পর আজকের আমরা মূল জায়গাটাতে আসব। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। আজকে একটু আমার আলোচনাটা আসতে একটু সময় লাগছে, তারপর 5-6টা আয়াত বাদ দিয়ে সামনে আসছে। আল্লাহ পাক এই সূরাটির মধ্যে একজন মানুষের নাম বলেছেন, তার নাম লোকমান। একটু জোরে বলেন কি নাম? আল্লাহ বললেন, আমি লোকমানকে জ্ঞান দান করেছিলাম, বিজ্ঞান দান করেছিলাম। জ্ঞানী হওয়ার কারণে, বিজ্ঞানী হওয়ার কারণে এই মানুষটা জীবনে টকশোতে বসে ইসলামকে বাস দেয় নাই। লোকমান অনেক জ্ঞানী ছিল, কিন্তু লোকমান কোনোদিন ইসলামের বিরুদ্ধে নেগেটিভ কথা বলে নাই। আল্লাহু আকবার, একটু জোরে বলেন না। কি করেছে লোকমান? আনিশকুরুলিল্লাহ। অনেক জ্ঞান হওয়ার কারণে লোকমান আল্লাহর শুকরিয়া আদায় করেছিল। আগে আপনাদেরকে লোকমানটা বোঝাইনি, এই মানুষটাকে। আমার নবীজি বলেছেন তিনটা কাল্লা আছে, তিনটা কালো পুরুষ। যেই তিনজন কালো পুরুষের মধ্যে, এই তিনটা কালো পুরুষের মধ্যে এই তিনটা কালো পুরুষের মতো ভাগ্যবান পুরুষ আর গোটা পৃথিবীতে একটাও হবে না। একটু জোরে বলতে হবে, কয়জন কালো? আরো জোরে। জোরে হলো না। হযরত ওমর নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যে তিনজন কালোর মতো ভাগ্যবান মানুষের পৃথিবীতে আসবে না, ওই ভালো ওই কাল্লা তিনটাকে। আমার নবীজি বললেন, এর মধ্যে এক নম্বর কালো পুরুষটা হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি ছিল না বেলালের? কণ্ঠ ছিল না, নাকটা গোছা ছিল, চোখগুলো বড় বড় ছিল। হযরত বেলাল নবীজি ইন্তেকালের পর যখন তাকে আযান দিতে দেওয়া হয়, বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই রাসূলুল্লাহ বলতে গিয়ে পর পর তিনবার জ্ঞান হারায়। জ্ঞান ফেরার পর বেলালকে বলা হয়, বেলাল, তোমার বারবার জ্ঞান হারাচ্ছে কেন? বেলাল জবাব দেন, তোমরা মেহেরবানি করে মুয়াজ্জিনিটা আমাকে দিও না রে। আমি এর আগে যখন আযান দিতাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতাম, তখন আমি বামে ডানে চোখ তাকালে আমার নবীজিকে কখনো কখনো মিহরাবে বসা অবস্থা পেতাম, কখনো মেম্বারে আমার নবীজিকে পেতাম। আর নবীজি নাই, আমি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি, ডানে বামে পাই না, আমার চোখটা চলে যায় নবীজির কবরের সামনে রওজা মুবারকে। আমি পারবো না রে আমার নবীজি বেঁচে থাকতে আর আযান দিতেই হলো বেলাল। দুই নম্বর মানুষটা হচ্ছে হযরত ওমরের কৃতদাস, এর নাম হলো মাহজা। হযরত ওমরের কৃতদাস, এর নাম হলো মাহজা। আর 3 নম্বর ভাগ্যবান মানুষ, আমার নবীজি বলেন এই মানুষটার নাম হলো হযরত লোকমান। একটু জোরে জোরে বলা লাগবে মারহাবা। তিনজন কালা, জোরে বলেন কয়জন? আরো জোরে। জোর হলো না। নাম তিনটা মুখস্থ রাখবেন, হয়তো বা সবার কাছে নতুন মনে হবে। 1 নম্বর বেলাল, 2 নম্বর মাহজা, 3 নম্বর হযরত লোকমান। লোকমান কিরকম ছিলেন জানেন? নাকটা ছিল চ্যাপ্টা, চোখগুলো ছিল এত বড় বড়, ঠোঁটগুলো ছিল অনেক মোটা মোটা, আর উচ্চতা ছিল, উচ্চতা পাইনি মানে খুব বেটে, তার মানে 3 3.5 ফিট, খাটো একটা মানুষ। ভাগ্যবান কেন জানেন? হাদিস শরীফের মধ্যে পেয়েছি, আল্লাহ পাক কাউকে নবুয়তি দিতে গিয়ে প্রস্তাব দেন নাই, যাকে মনোনীত করেছেন তাকেই নবুয়তি দিয়েছেন। পৃথিবীতে একজন মানুষকে আল্লাহ সরাসরি অফার দিয়েছিলেন, নবুয়ত নিবা নাকি বিদ্যা নিবা? একটু আস্তে কোন, কোনটা নিবা তাড়াতাড়ি বলো। হযরত লোকমান জবাব দিয়েছিলেন, আল্লাহ তুমি আমাকে হিকমত দাও, বিদ্যা দাও, কৌশল দাও এবং রাষ্ট্র পরিচালনার তুমি আমাকে সুযোগ দাও। আমি যে গোত্রে থাকি এই গোত্রটাকে আমি পরিচালনা করব। আমার আল্লাহ বলেন, লোকমান রে, তোমার দোয়া কবুল হলো, তিনটা জিনিসই তোমাকে দিলাম, তুমি নবুয়তি নিবা না। হযরত লোকমান বলেন, আল্লাহ নবুয়ত নিলে ডান বাম করার কোনো সুযোগ নাই, তুমি আমাকে গোত্রপতি বানায় দাও। ও আল্লাহ তাআলা, আমি আমার গোত্রের মধ্যে নেতৃত্ব দান করব। আল্লাহ তুমি আমাকে এমন জ্ঞান দাও যে জ্ঞান দিয়ে আমি জাতির উপকার করতে পারবো। একটু মেহেরবানি করে বলুন তো, এবার জ্ঞানের মূল্য আছে না না? আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমরা মার খেয়েছি যতগুলো কারণে, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তিরা হচ্ছে জ্ঞানীরা, মানে আলেমরা। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে পিছনে 16 বছরে সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে এই জ্ঞানী মানুষগুলোকে। এই আলেমদেরকে সবচেয়ে বেশি মারা হয়েছে। আমার আল্লাহ পাক ওদেরকে এমন মার দিয়েছেন, আমার কেমন জানি মনে হচ্ছে আগামী 50 বছর ওই নামটা আর বাংলার জমিনে উচ্চারিত তেমন হবে না। হবে? আর একটু জোরে হবে হবে। অনেকে চিন্তা করে যে দ্বীনি এলেম এটা, আলেম এটা কি জিনিস? সম্রাট আওরঙ্গজেব উনি ওনার রাজদরবারে কিছু আলেম পুষে রাখতেন বেতন দিয়ে। ওনাকে জিজ্ঞেস করতো, তার মা একদিন জিজ্ঞেস করছে, বাবা আলেমদেরকে এত টাকায় বেতন দিয়ে পুষে রাখছো, এত টাকা নষ্ট করার দরকার কি? সম্রাট আওরঙ্গজেব কিংবা সম্রাট জাহাঙ্গীর। আমার দিনী ভাইরা, সম্রাট জাহাঙ্গীর তার মাকে ডাক দিয়ে কয়, আম্মু, উত্তর দিতে গেলে একটা বছর সময় দিতে হবে। ওই দিনে বাজার থেকে একটা ছাগল কিনে আনছে, পেটে বাচ্চাওয়ালা ছাগল। এক দেড় মাসের মধ্যে বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স যখন 7-8 মাস হয়েছে, একটা ছেলে আর একটা মেয়ে হয়েছে। তাদের যে চারণ ভুলি ছিল তার মধ্যে বাচ্চা মা ছেলে একসাথে সবাই খেলতেছে। মানুষ না ছাগল? একটু জোরে বলতে হবে, মানুষ না ছাগল? পাঠা ছাগল যেটা, যেটা বেটা ছাগল, ছাগল তো ছাগল। খেলতে খেলতে তার মার গায়ে রেপ করার জন্য উঠে গেছে। ঠিক এরকম একটা মুহূর্তে সম্রাট জাহাঙ্গীর তার মাকে বলতেছে, আম্মু, ওই যে পাঠা ছাগলটা তার মার গায়ে উঠছে কেন বলো তো? মা বলতেছে, ও তো পড়ালেখা জানে না, ওর মধ্যে কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই। সেদিন সম্রাট জাহাঙ্গীর তার মাকে বলেছিলেন, মা গো, আমি যদি আমার রাষ্ট্রে আলেমদেরকে বসাই না রাখতাম, এদেরকে যদি আমার দরবারে রেখে গ্রামে গঞ্জে বিভিন্ন মহল্লায় যদি আমি এদেরকে গিয়ে যদি নসিহত না করতাম, তাহলে আমার দেশের মানুষগুলো এই ছাগলের মতো হতো। তারা মা বুঝতো না, বোন বুঝতো না, নারী যাকেই পেত তাকেই ধর্ষণ করত। আমার দিনী ভাইরা, বাস্তবে আপনারা তাই দেখেন, যে দেশে আলেম নাই সে দেশে বিয়ে আগে হয়, আগে বাচ্চা হয় তারপরে বিয়ে হয়। একটু আসতে কোন, আর একটু আসতে কোন। আপনারা কি মনে করেন সে দেশে তাদের ধর্মগ্রন্থ নাই? আমরা যে মেসি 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 করে চিল্লাই, এই বেটার বিয়ের আগে দুইটা বাচ্চা হয়েছে। কথা কয় না রে? তার মানে আলেমরা থাকলে বিয়ের আগে বাচ্চা হওয়ার কোনো সুযোগ, আর একটু জোরে বলেন, কোনো সুযোগ? আলেমরা বেঁচে থাকলে, আলেমরা দেশে থাকলে বিয়ের আগে রেপ, বিয়ের আগে শারীরিক সম্পর্ক হওয়ার সম্ভাবনা নাই। আপনারা বাস্তবতার সাথে মেনে নেবেন। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের পিছনের সময়গুলোতে যারা আলেমদের পিছনে লেগেছিল, আপনারা খেয়াল করে দেখবেন এদের যতগুলো দোষ আছে এর মধ্যে অন্যতম দোষ হলো এরা নারী পিপাসু। এরা নারী পিপাসু, তারা নারী মদ, মাদক, সুদের টাকা, ঘুষের টাকা।
দেশের টাকা বিদেশে পাচারের ওস্তাদ ছিল, আর আলেমরা এগুলোতে হালাল হারামের প্রশ্ন তুলতো। এই জন্য ওরা মামলা কিছু দিতে পারুক আর না পারুক, নাশকতার মামলা দিয়ে হুজুরদেরকে জেলখানায় আটকাইতো। আল্লাহ বলে, আমি যখন ধরবো মামলা দেব না, এমন জায়গা থেকে ধরবো, ইব্রাহিম নমরুদকে যে জায়গা থেকে ধরেছিলাম, ইব্রাহিম যেমন টের পায় নাই, তোমরাও টের পাবা না। একটু মেহেরবানি করে বলুন, আমার আল্লাহ আছে না নাই? নমরুদ যখন খুব বেড়ে গেছে, ইব্রাহিম নমরুদকে ডাকি, আল্লাহ ইব্রাহিমকে ডেকে বলে, ইব্রাহিম যাও তো নমরুদকে একটু বুঝাও তো। ইব্রাহিম আলাইহিস সালাম ওয়াজ করার জন্য গেছে। আমরা হুজুররা আপনাদেরকে কি খারাপ কিছু বলি? নবী মানুষ গেছে নমরুদের পাশে গিয়ে বলতেছে, নমরুদ বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নমরুদকে আল্লাহকে ডাক। হযরত ইব্রাহিম বললেন, তোমাকে যিনি সৃষ্টি করছে, আমাকে যিনি সৃষ্টি করছে। নমরুদ বলতেছে, পৃথিবীতে এতদিন পর্যন্ত দুইটা আল্লাহ ছিল, গতকাল আমার প্রতিদ্বন্দ্বী অর্থাৎ তোমার আল্লাহকে আমি শকুন দিয়ে হত্যা করছি। নমরুদ বলে, ইব্রাহিম বলে, তুমি আসলে একটা আস্ত গাধা। নমরুদ কয়, না আমি খোদা। আমি দেপাড়ার ভাইদের কাছে একটু জানতে চাই, একটু মেহেরবানি করে বলো, নমরুদ গাধা না খোদা? আপনারা এত আস্তে বললেন কেন? একটু জোরে বলো, নমরুদ গাধা না খোদা? আস্ত গাধা। নমরুদ বলছে, তোমার আল্লাহকে মারছি। ইব্রাহিম চোখ বন্ধ করে আল্লাহরে কয়, আল্লাহ ঠিকই ঠিকই কি মারা গেছে? আল্লাহ কয়, লা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল। নবীর তো বিশ্বাস ছিল, কিন্তু তাদের নেটওয়ার্ক তো সরাসরি। আল্লাহ কয়, শোন, নমরুদরে বলো আমি মরি নাই। ইব্রাহিমকে আল্লাহ মরে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, মরে নাই। নমরুদ কয়, না মরলে বৃহস্পতিবার তোমার আল্লাহরে কয় যুদ্ধ করবো তোমার আল্লাহর সাথে। নমরুদ কয়, বেটা আল্লাহ কি বিরোধী দল নাকি, যে মন চাইলেই রাখবা, না চাইলে রাখবা না? আমাদের আগের সরকার কিরকম বিরোধী দল বানাইছিল, আমাদের এরশাদ বিরোধী দল হবেই না, বেচারা হাসপাতালে গিয়ে ভর্তি হয়েছে, ওইখানে গিয়ে ওর গলার উপরে পা উঠাই দিয়ে বলছে, বিরোধী দল হবি না তো তোর গলা টিপে মারবো। আস্তে কণ্ঠে বিরোধী দল আমার রংপুরের বিরুদ্ধে বলতেছে, আমার মামুর বাড়ি রংপুর, আমার বাড়ি রংপুর। গলার উপরে পা উঠাই দিয়ে বলছে বিরোধী দল হবি না তোর গলায়। ইব্রাহিম যেন মনে মনে ওই কথা পাইছে যে তুমি কি বিরোধী দল পাইছো নাকি? বৃহস্পতিবার যুদ্ধ হবে। 70 লক্ষ সৈন্য, তাফসিরে জাবেরিতে লিখছে 70 লক্ষ সৈন্য ইরাক, মিশর, জর্ডান, তুরস্ক বিভিন্ন জায়গায় সেট করছে নমরুদ। মজার বিষয় হলো বৃহস্পতিবার বিকাল 4টা পর্যন্ত আল্লাহর কোনো সৈন্য আসেনি। নমরুদ 32টা দাঁত বের করে হাসতেছে আর ইব্রাহিমকে বলতেছে, আর 1.5 ঘন্টা পার হইলে তুমি আমার হাতে কালেমা পড়ে মুসলমান হবা।
ইব্রাহিম চক্ষু বন্ধ করে আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ কখন? আল্লাহ কয়, ইব্রাহিম, আমি কি ইমানদারদেরকে পরীক্ষা না করে কি পুরস্কার দেই নাকি? আমি তো সাধারণত দিনের শেষ বিকালে বেলা ডুবার আগে আগে দেই, একটু ওয়েট করো না, যাচ্ছে। একটু হাসতে কোন আল্লাহু আকবার, আর একটু হাসতে কোন। এই যাচ্ছে দিনের শেষ বিকালে, বেলা লাল হয়েছে ওই সময়। আল্লাহ কয়, ইব্রাহিম, এই যে সৈন্যগুলো যাচ্ছে। ইব্রাহিম কয়, আল্লাহ সৈন্য কোথায় ছিল? কয় ক্যান্টনমেন্টে। ইব্রাহিম কয়, ক্যান্টনমেন্ট আবার কোনটা? কয় কোহে কাফ। ইব্রাহিম কয়, আল্লাহ কি বলেন, তুর পাহাড়ের পাশে কোহে কাফ? সারা জীবন তো শুনলাম ওই পাহাড়ের গুহা নাকি শুধুমাত্র মশা থাকে। আল্লাহ কয়, তুমি যা জানো তাই ঠিক, কিন্তু জানার বাইরেও কিছু বেঠিক আছে। ইব্রাহিম কয়, আল্লাহ ওটা আবার কোনটা? আল্লাহ কয়, মশাগুলোকে যে আমি আল্লাহ প্রমোশন দিয়ে সেনাবাহিনী বানাইতে পারি, এইটা হলো আসল কথা। মশাকে যিনি সেনাবাহিনী বানাই দিতে পারে তিনি কে? ইব্রাহিম আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ মশা দিয়ে মশাকে সেনাবাহিনী বানাইলে এখন কি হবে? আল্লাহ কয়, ওয়ায়ুদিল্লুল্লাহু যালিমিন, জালেমকে যখন আমি ধর্ম বিভ্রান্ত করব তখন এমন কিছু দিয়ে সেখানে বিভ্রান্ত করতে হবে যেখানে তাদের সৈন্য থাকবে, অস্ত্র থাকবে, গোলা বারুদ থাকবে, সব থাকবে, কিন্তু কোনোটাই কাম করবে না। একটু আস্তে আস্তে কণ্ঠে, আরো আস্তে কণ্ঠে। আল্লাহ যখন ধরে এমন ফাঁক দিয়ে ধরে, পালানোর জায়গাও খুঁজে পাওয়া যায় না। আমাদের বাংলাদেশের মানুষ কি জানতো? স্কুল মাদ্রাসায় আমরা সারা জীবন জানি ছাত্র থাকে, সারা জীবন আমরা জানতাম কলেজ ইউনিভার্সিটিতে ছাত্র থাকে, কিন্তু 5 তারিখ ওদের ভূমিকাগুলো খেয়াল করছেন? ওরা শুধু সেনাবাহিনী ছিল না, সেনাবাহিনীরও এক ধাপ উপরে ছিল, কারণ সেনাবাহিনীও সরকারের পক্ষে ছিল। ছাত্ররা যখন চূড়ান্ত জেদ করে ময়দানে নেমেছিল, তারা হত্যাযজ্ঞ ঠেকানোর জন্য এক পর্যায়ে সেনাবাহিনীও ছাত্রদের কাছে পরাস্ত হয়েছিল। এটাই ছিল সত্যি কথা। আজকে যে সেনাবাহিনী যত দরবেশের মতো কথা বলতেছে, এটা 5 তারিখের আগে, 5 তারিখের দুপুর 2টা পর্যন্ত এত বড় দরবেশ তারা ছিল না। একটু আসতে বলেন, আর একটু আসতে বলেন। আল্লাহ কি করলো, পাঠাই দিল। আমি চিন্তা করি, বুঝলাম না, বিএনপির মতো বড় দল, জামাত ইসলামের মতো 80 বছরের পুরাতন সংগঠন, হেফাজতের মতো একটা প্রত্যন্ত অঞ্চলের সর্বজন গ্রহণযোগ্য সংগঠন, ঐতিহ্যবাহী চরমোনাইয়ের পীরের মতো একটা বড় পীরের দরবার, মামুনুল হকের মতো একেবারে গোলা বারুদের মতো বড় বড় নেতারা যেখানে হাঁপায় গেল, সেখানে আবার আল্লাহ ছাত্রদেরকে নামাই দিল কেন? পরে আমি হিসাব করে দেখলাম 16 বছরে সরকারের প্রস্তুতিটা ছিল জামাত মার, বিএনপি মার, হেফাজত মার। আল্লাহ এই হিসাবটা উপর থেকে করছে যে এদেরকে ঠেকাইতে গেলে এমন একটা অপশন নিতে হবে যাতে করে ওরা গবেষণা করতে করতে যেন ওদের পতন হয়ে যায়। ওদের প্রস্তুতি ছিল জামাত মারবে। জামাত ইসলামের ছাত্র শিবির, জামাত ইসলাম যদি তাদের নিজস্ব ব্যানারে দাঁড়াইতো, বিপ্লব তো দূরের কথা, তারা হারা যেত। বিএনপি দাঁড়াইলে তারা টিকতে পারত না, হেফাজত দাঁড়াইলে 13 মেয়ে যা হয়েছিল তার চেয়েও বড় কিছু হতো। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সাময়িক সময়ের জন্য হলেও প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত সকল প্রকার ছাত্র জনতার কলিজার মধ্যে দেশের ভালোবাসা তৈরি করে দেয়। গোটা বাংলাদেশের দলমত দলমত নির্বিশেষে সব মানুষের হৃদয়ের মধ্যে সরকারের প্রতি ঘৃণা তৈরি করে দেয়। একযোগে মাথা নামায় তাদেরকে এমন পতন পতায়, এই পতন আর কিয়ামতের আগে ভালো হবে না। একটু মেহেরবানি করে বলুন, আমার আল্লাহ পারে না পারে না? আর একটু জোরে বলা লাগবে, পারে না পারে না? এটা আল্লাহই পারে। কথায় কথা আসছে তাই একটু বললাম, আপনারা কি রাগ করলেন না? অনেক ভাইরা কয় আগে কব হুজুর, আগে হুজুররা আর বলতে পারেনি, কেমন বলবো? ডান দিকে একজন কেরামান, বাম দিকে একজন কাতিবিন বসে থাকে।
ঠিক ঠিক, কানে খালি বুদ্ধি থাকতো।
এই হুজুররাই কানে কানে কইতো, হুজুর আমরা এখন তাদেরকে বলছি যে আমরা 16 বছর আপনাদের গুতানি সহ্য করছি, রিমান্ড সহ্য করছি, কথা বলেন না, বাড়ি ছেড়ে থাকা সহ্য করছি, আমাদেরকে চোখ ভেটকাইতেন তা সহ্য করছি, আমরা তো এগুলো কিছু করি না। মাঝে মাঝে ওয়াজে এক দুইটা গুতা দেব, আপনারা 2-4 বছর সহ্য করেন, তাহলে বুঝবেন যে আরেকজনের গুতা দিলে কেমন লাগে। বিরক্ত হচ্ছেন না তো? আমার দিনী ভাইরা চলুন আর একটু সামনে নিয়ে যাই। হযরত লোকমান আলাইহিস সালাম, লোকমান এমন একজন মানুষ ছিলেন, তিনি ছিলেন জ্ঞানী। এই জন্য আমি আমার বাগেরহাটের ভাইদেরকে বলবো, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি হলো আলেমরা। আমি আপনাদের দুটো পা ধরে বলবো, আলেমদের সাথে লেগে থাকবেন। যদি আপনাদের মতের সাথে অমিল হয়, আপনার বিরুদ্ধে চালু করে প্রকাশ্যে কিছু বলার দরকার নাই, আপনি এড়িয়ে যান। কারণ এই পৃথিবীর মধ্যে সবকিছু অর্জন করা যায়, হয়তোবা প্রতিযোগিতা করে সামনে এগিয়ে যাওয়া যায়, কিন্তু ইলমে দ্বীন এটা এমন একটা দিন, এটা এমন একটা জিনিস, আল্লাহ যাকে মনোনীত করেন শুধুমাত্র তারাই পায়। ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আমার আল্লাহ বলেন, যাকে আমি কবুল করি শুধুমাত্র তাকে দ্বীনের জ্ঞান দান করি। একটু জোরে জোরে বলা লাগবে মারহাবা।
আমাদের বাংলাদেশটা কেমন, মতের অমিল, ফতোয়া দিয়ে দিল কাফের। কথা বল না কেন? ফতোয়া দিয়ে দিল মুনাফিক। এটা করার দরকার নেই। আপনারা আপনাদের জায়গায় থাকবেন। কিছু পার্থক্য সর্বযুগে ছিল, কিয়ামত পর্যন্ত। এই জন্য আপনাকে ওইখানে নাক গলাইতে হবে না। আমাদের বাংলাদেশে এখন দেখবেন নতুন করে চালু হবে, দুই একদিনে চালু হবে তারাবির নামাজ 8 না 20। আমাকে কয়দিন আগে একজন প্রশ্ন করেছিল যে হুজুর কয় রাকাত পড়েন? আমি বললাম আমার সাথে বাংলাদেশে যাদের হাঁটুর বেয়ারিং মোটামুটি তাজা আছে আমরা 20 রাকাত পড়ি। যার বেয়ারিং ঢিলা হয়ে গেছে ওরা 8 করে, 6 করে, 10 করে, 12 করে, এতে আমার কিছু করার নেই। তবে ঝগড়া যারা করে তারা একটু শয়তান টাইপের। কথা কন না কেন? নবীজি 36 পর্যন্ত পড়ছে, আমরা 20 পড়লে সমস্যা কোথায়? তোমার বেয়ারিং চলে না, তুমি 8 করো, কিন্তু ঝগড়া করতে আসলে তোমার হাঁটু ভাঙবো। একটু জোরে বলতে হবে, জোরে জোরে। আপনার এগুলোতে কখনো মাথা দিবেন না। আল্লাহ পাক ইলম যাদেরকে দান করেছে, আল্লাহ পাক মাথায় রাখবেন তাদেরকে সরাসরি আমার আল্লাহ মনোনীত করেছেন। আল্লাহু আকবার বলেন না। আমার দিনী ভাইয়ের, এখানে লোকমান হাকিমের তিনটা গুণাবলী বলি। এই মানুষটা ছিলেন জ্ঞানী, এই মানুষটা ছিলেন আল্লাহর ওলি, এই মানুষটা ছিলেন নিজ গোত্রের প্রেসিডেন্ট। 19টা ছেলের বাবা, নাকটা বসা, চোখগুলো কালো, 3.5 ফুট উঁচা, ঠোঁটগুলো মোটা মোটা। এই মানুষটার বুখারীতে একটা হাদিস দেখলাম, এ পৃথিবীতে একটা মানুষ স্বর্ণ তৈরি করতে পারতেন নিজ হাতে, ওই মানুষটার নাম হযরত লোকমান। একটা মানুষ নিজ হাতে স্বর্ণ তৈরি করতে পারতেন, ওই মানুষটার নাম কি? ইন্তেকালের আগে আগে আল্লাহ পাক তাকে ভুলাই দিয়েছিলেন, যাতে করে এটা আর নতুন করে পরবর্তী প্রজন্মের হাতে না যায়। এইটা যদি লিক না হইতো রে ভাই, এটা যদি খালি ধারাবাহিকভাবে থাকতো, সত্যি করে বলছি, বর্তমান পৃথিবীতে মনে হয় যেভাবে নকল জিনিস তৈরি করার একটা প্রবণতা আছে, ঘরে ঘরে স্বর্ণের বানানোর মেকার পাওয়া যেত। আল্লাহ পাক জানেন যে কি কোনটা আটকায় রাখতে হবে আর কোনটা প্রকাশ করতে হবে। এই জন্য লোকমানকে ইন্তেকালের কিছুদিন আগে এটাকে সম্পূর্ণ ভুলিয়ে দিয়েছিলেন। আমার তিনি ভাইরা, গোত্র হলেও বিরাট বড় একটা এলাকার শাসন করতেন উনি। 18টা সন্তান, লোকমানের বাইরে চলতো, কথা শুনতো না। কিন্তু বাবা যখন বৃদ্ধ হয়ে গেছে, রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য 19 জন ছেলের মধ্যে 18 জন ছেলে প্রতিযোগিতা শুরু করেছে। বলছে, বাবা আমাকে রাষ্ট্র ক্ষমতা দাও, ও বাবা আমাকে রাষ্ট্র ক্ষমতা দাও। হযরত লোকমান 18 সন্তানকে ডাক দিয়া বলেন, আমি 19 সন্তানকে ডাক দিয়া বলেন, রাষ্ট্র ক্ষমতা আমি তোমাদেরকে দেব, আমার গদ্দি নিষেধ তোমাদের একজনকে আমি করব, কিন্তু আমি পরীক্ষা না নিয়ে ছাড়বো না। আল্লাহু আকবার বলেন না। অবাকিউল ইলমা ইনদা গায়রি আহলিহি।
কামকাল্লিদিল খানাজিরি লুলু ওয়াজ যাহাব। এলমে দ্বীন ওই জায়গায় দিতে নাই। আমার দিদি ভাইরা, যেটা যোগ্য না, অযোগ্যদের স্থানে এলেম দেওয়া আর শুকরের গলায় মণিমুক্তা দিয়ে মালা দেওয়া সমান কথা। হযরত লোকমান 18টা সন্তানের পরীক্ষা নিছে, সব কয়টায় ফেল। আল্লাহু আকবার একটু জোরে বলুন না। 20 মিনিটের একটা কিসসা শোনেন, তারপরে সামনে যাব। রাষ্ট্র পরিচালনার 10টা মূলনীতি নিয়ে মূলত আলোচনা করব, এই জন্য লোকমান শুরু করেছি। কিন্তু যদি আমি শুরুতে আপনাদেরকে প্রেক্ষাপটটা না বলি, তাহলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। ও আল্লাহর বান্দাগুলোরে, ছোট্ট ছেলে যেটা হযরত লোকমান বলছে, বাবা তোমাকে পরীক্ষা দেওয়া লাগবে। কয়, কি পরীক্ষা? বলতেছে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। ছেলে ডাক দিয়ে বলে, আব্বু রে, কি পরীক্ষা দেয়া লাগবে একটু বলো না। 18 জনকে 18 রকম পরীক্ষা নিছে। আগে আমি বলছি, আল্লাহ পাক যতগুলো নবী আছে কোন নবীর বেলায় এরকম সরাসরি হিকমতের কথাটা তেমন বলেন নাই। ইনি নবী না, সরাসরি এই মানুষটাকে হিকমতের কথা বলেছেন। তার মানে এনার বুদ্ধির কাছে পৃথিবীর কোন বুদ্ধির ক্ষমতা। হযরত লোকমান তার ছেলেকে ডেকে বললেন, বাবা শোনো আমার কলিজারে, আমি তোমাকে এখান থেকে ছেড়ে দেব। একদিন এক রাত পথ চলার পরে রাস্তার পাশে বিরাট বড় একটা গাছ পাবা, তোমার ক্লান্তি কাজ করবে, খবরদার গাছের নিচে ঘুমাবে না, বিশ্রামের প্রয়োজন হলে বসে বসে কিছুক্ষণ থাকিও। তুমি দারুল অদি নামক গ্রামে যাবে, এরপর ওই এলাকার মানুষ তোমাকে বিয়ের প্রস্তাব দিবে, খবরদার ওই এলাকার অমুক মেয়েটাকে তুমি বিয়ে করবে না। এই চিঠি নিয়ে যাবা ওই গ্রামে, ওই লোকটার কাছে চিঠি দিবা, লোকটা যদি রাত্রিবেলায় তোমাকে থাকতে বলে, খবরদার তুমি ওই বাড়িতে থাকবে না। শেষে বলছে, আব্বুরে, স্যারের মতো একজন মুরব্বী যদি তোমাকে কোনো পরামর্শ দেয়, মুরব্বীর কথা শুনবা। আমার দিনী ভাইরা, মৌলিকভাবে হুকুম হলো তিনটা, আর মাঝখানে শর্ত হলো একটা। ছেলে রওনা করলো, গাছের তলায় গেল, প্রচন্ড খারাপ লাগতেছিল, ঘুমাবে, কিন্তু না ঘুমায় আবার সাওয়ারের উপরে উঠলো। পাশ থেকে স্যারের মতো একজন মুরব্বী ডাক দিয়া বলতেছে, কই যাও? বলতেছে, অমুক গ্রামে যাব। বলছে, বাবা তোমাকে তো ক্লান্ত মনে হচ্ছে, একটু ঘুমাও না। বলতেছে, আঙ্কেল আমার আব্বু এই গাছের নিচে ঘুমাতে মানা করেছেন। আল্লাহু আকবার একটু জোরে বলো না। কয় আর কি বলছে? কয় আপনার মতো চেহারা, যদি কিছু বলে তাহলে আপনার কথাটা শুনতে বলছে। মুরব্বী কয়, তাহলে তুমি ঘুমাও। সুবহানাল্লাহ। ছেলে ঘুমায় গেছে, ঘুম থেকে উঠে দেখে একটা মরা সাপ। তাফসিরে জাবিরিতে আয়াতের পটভূমিতে শুরু করলাম। ছেলেটা ডাক দিয়ে কয়, আঙ্কেল ঘুমানোর সময় সাপ ছিল না, এখন সাপ কেন?
কয়, বাবারে, তোমার বাবাকে আল্লাহ পাক পৃথিবীর সব জ্ঞান দান করেছিল, তোমার বাবা জানতো এই জায়গায় ঘুমালে তোমাকে সাপে কাটবে। ও কলিজার টুকরা ছেলে আমার, এই ছোট্ট ছেলে তুমি শোনো না, তুমি সাপের মাথাটা নাও, পরে ব্যাখ্যা করব। ওই গ্রামে গেছে, গ্রামের মানুষ লোক মানে ছেলে শুনে অনেক খুশি। 3-4 মাস মেহমানদারি করার পর ব্যবসা বাণিজ্যের রাস্তা তৈরি করার পরে হঠাৎ একদিন বলতেছে, এই মেয়েটাকে বিয়ে করা লাগবে, তার শত কোটি টাকা আছে। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ছেলেরা মাতব্বরি করে একা একা বিয়ে করে, আবার গলাবাজি করে, আমার বউ আমি দেখে শুনে নেব, আমার বাপের কি কথা কথা কেন?